তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my Bangla blog channel. তো আমি রুম্পা আজকে চলে আসলাম নতুন একটা দিনে, নতুন একটা সকালে আর নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে লেবু মধু দিয়ে গরম জল খেয়ে নিয়েছি, তারপরে চা খেয়ে নিয়েছি। তো তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ আজকে সকালটা একদম খুবই ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে। কারণ ছেলের ইউনিভার্সিটি আছে, ও বেরোবে, ওর খাবার রেডি করব, লাঞ্চ বক্স রেডি করব, আর আমাকেও রান্না আজকে তাড়াতাড়ি করে করে নিতে হবে, কারণ তাড়াতাড়ি করে রান্নাঘরটা ছেড়ে দিতে হবে আর রান্নাঘরে ঢোকা যাবে না। সেই কারণে সকাল সকাল রান্না কমপ্লিট করে নেব। তাদেরকে সাথে নিয়ে স্টার্ট করি। তো I hope আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। আমি কি করছি কি না করছি সেগুলোই তোমরা এই ব্লগে দেখতে পারবে। চলো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা এখান থেকে স্টার্ট করি। তো দেখো তরকারিগুলো ভাজা করছি, দেখো ডাল সেদ্ধ করে নিয়েছি। ডালটা, এই ডালটা তরকারি দিয়ে হবে। আর এখানে সকালে করে নিয়েছি পালং শাকের তরকারি, আলু ভাজা, ছেলের জন্য আলু ভাজা, আর অলরেডি ভাতও আমার হয়ে গেছে। ডাল হচ্ছে, দেখো ডালটা হয়ে গেলে মোটামুটি আর একটা রান্না করব, তারপরে আমার আজকে দুপুরে রান্না শেষ হবে, কারণ তাড়াতাড়ি করে রান্না করে রান্নাঘরটা ছাড়তে হবে। তো এই রান্নাটা হলে হয়ে যায়। এটা করছি মূলো ঘন্ট, তারপরে খাবার আগে বড়া ভাজা করব। কি বড়া ভাজা করব সেটাও দেখাবো, এখন আগে এই মূলো ঘন্টটা করে নিই। তো এখন আবার যাব গাছে জল দিতে, বারান্দার গাছগুলো জল দিতে হবে, এগুলো জল দিয়ে আসি আগে। ফুল গাছগুলো জল দুদিন আগে দিয়েছি, আজকে আজ আবার দিতে হবে, নাহলে শুকিয়ে যাচ্ছে। জল আর একটু নিয়ে চলে আসি, আর এক মগ মতন জল লাগবে। বাবা, গ্যাসটা তার বাড়িয়ে দিয়ে চলে গেছি, মনে নেই, ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছি, নাহলে আজকে খাবারটা নষ্ট হয়ে যেত।
গাছ থেকে পুরো জল বাইরে বেরিয়ে যাবে, এইভাবেই জল দিতে হয়। ওই জন্য দু তিন দিন বাদে বাদে আমি জলটা দিই। এই গাছটাতেও দিতে হবে। ঘি দেওয়া হয়ে গেছে, দেখো এই চামচে করে ঘিটা দিয়েছি, সেটা তোমাদের আর দেখানো হয়নি। এই গরম মশলাটা কুটছিলাম বলে আর দেখানো হয়নি। এটাও এটাও অলমোস্ট কোটা হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা। ঘিয়ের গন্ধ বেরিয়ে গেছে। তো সকাল সকাল আজকে সমস্ত রান্না কমপ্লিট করে নিলাম। আর এই মূলো ঘন্টটা হবে, আর এরপরে হবে সর্ষে ফুলের বড়া, ওটাও তোমাদের করে দেখাবো। বড়াটা যখন করব তখন তোমাদের দেখিয়ে নেবো। তো বড়া দিলে ডাল হয়েছে যেহেতু, ডালের সঙ্গে ভালোই লাগবে খেতে। নামিয়ে নেব, দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব ভালো গন্ধ ছেড়েছে। নুন মিষ্টিটা আমি দেখে নিয়েছি, একদম ঠিক আছে। কমপ্লিট, আমি নামিয়ে নিলাম। এখন মূলোর ঘন্ট কমপ্লিট হয়ে গেছে। তো সকালে আপাতত এটা হলো। এখন গ্যাসটাকে একটু মুছবো, গ্যাসটা নোংরা হয়ে গেছে। গ্যাস মুছে তারপরে বড়াটা রেডি করে বড়া ভাজবো। সর্ষে ফুলগুলো নিয়ে নিয়েছি, এইগুলোরই বড়া করব। তো পুরো ফুল ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে কি কি দেবো সেটাও দেখিয়ে দেবো তোমাদের। লবণটা দিয়ে দিয়েছি। এবার তোমাদের তোমার এখানে দেবো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দেব বেসন। এবার দেব অল্প করে একটু মিষ্টি, স্বাদটা ব্যালেন্সের জন্য। তো দেখো এই টেবিল স্পুনের এক টেবিল স্পুন মতন আমি চালের গুঁড়ো দিচ্ছি, আর একটু দেব, মুচমুচে হবে বড়াটা। দেখো ওই একই পরিমাপে দিচ্ছি, আমি হাতে করে দিচ্ছি যেহেতু হাত দিয়েই মাখতে হবে। এই ফুলের বড়া তো আর চামচ দিয়ে মাখা যাবে না বা ব্যাটার করা যাবে না, এর সঙ্গে সব নিয়ে একসঙ্গে মাখতে হবে। তা সেই কারণে আমি হাত দিয়ে জিনিসটা দিলাম। এতে একটু জলের ছিটা দিতে হবে, তা না হলে মাখা যাবে না। তো অল্প করে জল দেব। তো জিনিসটা দেখো মাখার পরে কতটুকু হয়ে গেল। এটা মেখে নিয়েছি আমি হাত দিয়ে। এইরকমভাবে মাখতে হবে। ফুলের পাপড়ি তো তাড়াতাড়ি নুয়ে যায়। এইভাবে মেখে এবার গোল করে করে এইভাবে বড়াগুলো যখন দেবো দেখতে পাবে। এরকম শুকনো শুকনো করে একটু মাখবে, অল্প জল ছিটা দেবে, জল ছিটা বেশি না।
বড়াগুলো এই বাটিতেই রাখলাম, আজকে আর বড় প্লেটে রাখিনি, এক বাটি হয়েছে। আরও এখনও এখানে অল্প ভাজা করছি, দেখো এই কটা করলেই হয়ে যায়, এই পাঁচটা বড়া ভাজলে কমপ্লিট। এগুলো ফ্রাইং প্যানে ভাজলেই বেশি ভালো হয়, ভেতর থেকে ভাজাটাও ভালো হয়। এই তিনটে হয়ে গেছে অলমোস্ট, নামিয়ে নেব।
Good evening everyone. তো সন্ধ্যাবেলা চা খাওয়া দাওয়ার পরে কিছু নিজের কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। তো এখন ডিনারের প্রিপারেশান চলবে। তো আটা মাখবো, আটাটা বার করে নিয়েছি, আটাটা মেখে নেব। আর এখানে আজকে রাত্রিরে হবে তড়কা, এক তড়কা করব। সেটা ডাল সেদ্ধ করে নিয়েছি আর সমস্ত কিছু কেটে নিয়েছি প্লেটে। তো তার সঙ্গে আরও কাজ রয়েছে, চা খেয়েছিলাম, চায়ের বাসনগুলো সিঙ্কে রয়েছে, সেগুলোকে আগে ধুয়ে নেব। এই কাজগুলো করতে করতে ওটাকে তার সাথে সাথেই করব, মানে আগে ওটা করবো আগে পরে এটা করবো সেটা নয়, আমি মানে রান্না বসিয়ে দিয়ে ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নেব। তো আজকে দেখো আমি কিভাবে রান্না করছি। রাতে ডিনারটা করে দিই, শুরু করে দিই, নাহলে রাত্রি আরও বেড়ে যাবে। আর শীতের তো ঠান্ডা আছেই, আজকে জানলাটা খুলে দিয়েছি, তো জানলা খুলেই কাজটা করব। একটু ঠান্ডাটা একটু স্লাইট কম আছে কালকের তুলনায়।
বাইরে নিশ্চয়ই অনেক আছে, ঘরে আছে বলে, ঘরে আমি আছি বলে বোঝা যাচ্ছে না। তো চলো স্টার্ট করে দিই কাজ। সকাল থেকে আজকে তোমাদের সঙ্গে আর দেখা হয়নি, তো ভাবলাম সন্ধ্যে থেকেই তোমাদের সঙ্গে দেখা করে কথা বলে কাজগুলো শুরু করি। তো তোমরা আমার সাথে থাকো, আর সবাইকে রিকোয়েস্ট করব যে তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা ভালো লাগলে তোমরা কমেন্ট অবশ্যই জানিও কোথায় কি আমার ভুল হচ্ছে বা ঠিক হচ্ছে, সবটাই জানিও। তো তোমরা তো জানোই আমি নতুন একজন ব্লগার, তো তোমাদের সাপোর্টের কতটা প্রয়োজন আছে তোমরা সেটা নিজেরাই জানো। তো তোমরা সাবস্ক্রাইব প্লিজ প্লিজ করে দিও, তোমাদের সাপোর্টের খুব দরকার, না হলে আমি আমার চ্যানেলটাকে নিয়ে কি করে এগোবো। তো তোমাদের সাপোর্টেই আমি এগোতে পারবো, এটা আমি জানি। আর তোমরা আমার পাশে থেকো। একটু একটু করে যেমন আমার পরিবারটা বড় হচ্ছে, তো আমি চাই অনেক অনেক বড় হয়ে যাক। তো এটুকুই বলার ছিল। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, আর সবাই ভিডিওটাকে স্কিপ না করে সবাই পুরো ভিডিওটা কষ্ট করে একটু দেখো। তো চলো, আর তোমাদের সব কাছেই এই দাবিটা রাখতে পারি, যেহেতু তোমরা আমার একটা পরিবারের লোক হয়ে গেছো, তো সেই কারণেই তোমাদের কাছে জোর দাবি সবটাই রাখতে পারি। যেমন তোমাদের সঙ্গে কথা না বলে এখন ভালো লাগে না, কথা সকালে না বলতে পারি বিকেলে বলছি, তো সেইভাবেই আর কি, মানে সময়ের সাথে সাথে, দিনের সাথে সাথে, জীবনের সাথে সাথে সব কিছুই জড়িয়ে যায়, তো সেই রকমই ব্যাপার। তো চলো আর বেশি কথা বলবো না, কাজগুলো শুরু করে দিই, কারণ এদিকে আবার রাত্রির খাবার দিতে ওদেরকে দেরি হয়ে যাবে। তো এখন কাজগুলো করি। তো গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্নাটা শুরু করে দিই। অল্প করে তেল দিয়ে দিলাম ড্রামে। এই তেলের ব্যারেলটাতে তেল শেষ হয়ে গেছে, তেলটা ঢেলে নেব। যেই তেলটুকু দিলাম ওটা গরম হবে, আগে আমি এই এখানের প্যাকেটের তেলটা ঢেলে নিই। আগে তিনটে ডিম নিচ্ছি, তিনটে ডিমের আমি তিনটে ডিমের ঝুড়ি ভেজে নেব। তিনটে ডিম দিয়ে দিলাম, তিনটে ডিমের ঝুড়ি করে নেব। তো দেখো ডিমের ঝুড়োটা করে নিচ্ছি, এতে একটু লবণ দিয়ে দেবো, চিমনিটা জ্বালাচ্ছি কারণ এই যে ধোঁয়াটা উঠছে না, ওই জন্য চিমনি জ্বালিয়েছি, চিমনির আওয়াজটা আসছে বুঝতে পারছি, তবু কিছু করার নেই। চিমনি না জ্বালিয়ে ঠিক রান্না করাটা আমার হয় না, মানে মনে হয় যেন তেলগুলো সমস্ত জিনিসপত্রের মধ্যে লেগে যাবে। তো যাই হোক, এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। যে তেলটা কাটলাম এটাকে আজকে আগে অয়েল জারে ঢেলে নেব, বাকি তেলটা আমি ওই কন্টেনারে দিয়ে দেবো, তেলের ব্যারেলে, কোনো জায়গা থেকেই পড়েনি। যে রসুন কুচিটা ভাজা হওয়ার পরে আমি পেঁয়াজটা ছাড়লাম। পেঁয়াজটা ভাজা হতে থাকবে, তার সঙ্গে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো, তারপরে লাগলে আর একটু দেবো। তোমাদের সামনে থেকে দেখাই, দেখো কালারটা কেমন এসেছে মশলাটা ছাড়ার পরে। এতে এবারে ডাল সেদ্ধ করা আছে কুকারে, সেই ডালটা এখানে কুকারে সেদ্ধ করা আছে, এটা দিয়ে দেবো। তো দেখো ডালটা আমি সব দিয়ে দিচ্ছি। এটা গোটা মুগ, পরিমাণে আর দিলাম হাফ চামচেরও কম। ভালো করে ডলে মাখলে আর রুটি নরম হয়। এবার ওকে একটু রেস্টে রাখবো। দেখো অলমোস্ট হয়ে গেছে। এখন এই ধনে পাতাগুলো কুচিয়ে নিচ্ছি, এইগুলো দিয়ে দেবো। মোটামুটি দেখে নাও কতটুকু পরিমাণে দিচ্ছি। ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। ধনে পাতার ফ্লেভারটা তো আসবেই, এছাড়া আসল ফ্লেভার হচ্ছে এর যেটা তরকার সেটা দেবো। তো এই ধনে পাতাটা এখন মিশে যাক এর সঙ্গে, আরেকটু মিনিট দুই তিন এর সাথে কুক হবে। তারপরে একটু ডালটাকে ভেঙে ভেঙে দিচ্ছি, হলে বেশি ভালো হয় খেতে। দেখো কসুরি মেথিটা এতটা পরিমাণে দেবো, একটু ডলে দিয়ে দেবো, এটাই এর গন্ধটা আনবে। আরেকটু দেবো। রান্না অলমোস্ট আমার কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে দেব। ঢেকে দিলাম। এখন আমি রুটি করে নেব। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখো আমি নিয়ে নিচ্ছি দুটো রুটি আর তরকা, দুটো পেঁয়াজ। এখন আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ওদেরকে টেবিলে দিয়ে দিয়েছি, ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। তরকাটা খেয়ে বলছি কেমন হয়েছে।
ফাটাফাটি মেথি পাতার গন্ধ আসছে, ঝাল নুন মিষ্টি সবের একদম ঠিকঠাক। তোমরা বানিও, বানিও আমাকে জানিও। চলে আসলাম রান্নাঘরে আবার। ব্লগটাকে এখানে এন্ড করব, রাত্রি অনেক হয়ে গেছে, তো ডিনার কমপ্লিট, তোমাদেরও নিশ্চয়ই ডিনার করা হয়ে গেছে। তো আজকে সারাদিন আমি কি কি করেছি সেগুলো তো তোমরা দেখতেই পেয়েছো। I hope তোমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করতে কিন্তু ভুলো না। আর কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, হ্যাপি থাকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো, নিজেরাও ভালো থেকো। আর তোমাদেরকে এবার বলবো টাটা, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।